হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নাজমুল ফ্রম সৌদি আরব জিদ্দা থেকে আরেকটি video নিয়ে হাজির হয়েছি। তো এভরি সানডে আমাদের কাজ ছুটি, আজকে রাত্রে আমাদের ডিউটি নেই। তো প্রতিদিনই প্রতি সানডে আমরা ফুটবল খেলতে যাই মাঠে। আমাদের বাসার পাশে মাঠ আছে একটা, কার্পেটযুক্ত মাঠ। তো সেখানে গিয়ে আমরা প্রতিদিন প্র্যাকটিস করে আসি। যদি কাজ কম থাকে প্রতিদিন যাই, আর কাজ বেশি থাকলে যাওয়া হয় না, শুধু আমরা সানডে যাই। রবিবারে আমাদের ছুটি, এজন্য রাস্তার কাজ চলতেছে। এই হচ্ছে আমাদের প্লেয়ার দুইটা, একটা হচ্ছে রান্ডি আর ফিলিপাইন, আর আরেকজন হচ্ছে, এটা হচ্ছে একটা পার্কের মতনই, বাচ্চাদের মাদ্রাসা পাশে এখানে খেলাধুলা করে সবাই, ছোট বাচ্চারা। আর এই হচ্ছে পাশে রাস্তা, আর সামনেই হচ্ছে আমরা যেখানে আজকে খেলাধুলা করবো এটা মাঠ। এটা হচ্ছে খেজুরের গাছ। এই হচ্ছে মাঠ, কার্পেট। এটা হচ্ছে একদম প্রাকৃতিক ঘাস, আর এটা হচ্ছে কার্পেট। সামনে যেটা দেখতে পাচ্ছেন এই হচ্ছে মিনি মাঠ, বেশি বড় মাঠ না এটা। এই হচ্ছে ঢুকার দরজা, আর চারিদিকে গ্রিল। এই হচ্ছে গোল, আর ওই আরেকটা গোল। বেশি বড় না মাঠ, চারজন পাঁচজন এনাফ, মানে 10 জন, চারজন সবচেয়ে বেটার। বেশি হইলে পাঁচজন, পাঁচজন হইলেই খুবই। রান্ডি রান্ডি
تعال. شافوك. عندي. تعال.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি অনেক সময় এক্সারসাইজ করছি, মানে ট্রেনিং সেশন, কারণ মানুষ কম আনার কারণে আমরা ট্রেনিং সেশন কাটিয়েছি, কারণ কম হলেও 7-8 জন লাগবে, আমরা শুধু 5 জন আছি, এজন্য ট্রেনিং সেশন করছি প্রায় আধা ঘন্টার মতন। তো এখন রেস্ট নিচ্ছি সবাই, একটু ঘেমে গেছি দেখেন। তো ايش مشكلة؟ ايش مشكلة؟ ايش ابغى؟
أنا شيل من.
طال كلام ايش؟
لا هاي قاعد سبل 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 حق سبل حق.
প্রচুর আমরা দেশি ভাষায় ফাংনা যেটা কয়, অতিরিক্ত ফাংনা হইতো পিচ্ছিটা, পিচ্ছিটা অতিরিক্ত ফাংনা।
يلا لعبنا سجل الحرس يلا. عجمي عجمي. يلا يلا يلا.
রিয়াল মাদ্রিদ। হ্যাঁ? তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই সমাপ্ত। এখন রুমে চলে যাব, ঘেমে গেছি, গিয়ে গোসল করব, গোসল করে ফ্রেশ হব, তারপর video আপলোড করব। সবাই লাইক শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কেমন হয়েছে মাঠটা কেমন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আর।